আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে জবানের অনিষ্টতা আর লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে জান্নাতে প্রবেশ করবে তিরমিজির হাদিস দুই হাজার চারশো দশ এক সাহাবী নবীকে প্রশ্ন করলেন হাদিস নি আমলিন দা সুমুবিহিয়া রুসূলাল্লাহ ইয়া রুসুল্লাহ এমন একটা আমল আমাকে আপনি বলেন যে আমলটা আমি মজবুতভাবে ধরে রাখবো নবীজি বললেন আল্লাহ করব্লাহ তুমি বলো আমার রব আল্লাহ বলি আমরা সবাই আমাদের রব থেকে আমল শিখতে চাইছে হুজুর একটা বিষয় বলেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখবো নবীজি বললেন করব্বি আল্লাহ তুমি বলো আমার রব আল্লাহ এই কথার উপর তুমি অটল থাকবা তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর তুমি অটল থাকবা সারা জীবন এটা মজবুতভাবে ধরে রাখবে এবার সাহাবি প্রশ্ন করলেন মা গফমা ত খফ আলে ইয়ে আর রসুল আমার জন্য সবচেয়ে চাইতে বিপজ্জনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই আমার কা সবচেয়ে বিপজ্জনক অংশ কোনটা হুজুর আপনি আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক কোনটাকে মনে করেন নবীজি কি করলেন দেখেন আমার দিকে তাকান আখাদা বিলি নিজের জিভ্বাটা ধরলেন নবী এ ধরে বললেন হা ও সাহাবি এটা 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 তোমার বিপজ্জনক অঙ্গ সবচেয়ে এটা এটা সাহাবি বললেন আমার বিপজ্জনক অঙ্গ কোনটা নবীজি বললেন এটা এটা তোমার সবচেয়ে বিপজ্জনক অংশ তুমি তোমার জবান নিয়ন্ত্রণ করো দুই নাম্বার ওয়ালিয়াসা কা বাইতুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে চাকরি থেকে বাসায় ফিরছেন ছয়টা সাতটায় বাসায় আসার কথা আপনি দশটা বেজে গেছে এখনো আসেন স্ত্রী ফোন করলো আপনি কোথায় আপনি জবাব দিলেন বন্ধুদের সাথে আছি আসতে। কেন আপনি এতক্ষণ বন্ধুদের সাথে কি করি এজন্য নবী বললেন তোমার ঘর যেন তোমার থাকার জায়গা হয় ঘর যেন প্রশস্ত হয় ঘরে থাকবা না হয় কাজে থাকবা কাজ শেষ ঘরে থাকবা ঘরের তে বের হবা কাজে যাইবা অন্য কোথাও আড্ডাবাজি করবা না কেন মা বাবা স্ত্রী সন্তানের সামনে আপনি যখন থাকবেন গুণা করতে মন চাইলেও করতে পারবেন না এজন্য নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকতে থাকবে আপনার স্ত্রী সন্তান আছে বাহিরে আছেন শয়তান খোঁচায় একটু অন্য জায়গায় কথা বললে কি সমস্যা কলেজ জীবনের বন্ধু মেয়ে বন্ধুর সাথে একটু কথা বলো সমস্যা কিন্তু আপনি স্ত্রীর সামনে কিন্তু কথাটা বলবেন না বিবির সামনেই কথা বলবে না তার মানে বিবির সামনে আপনি থাকা এই গুণা থেকে বেঁচে থাকা সন্তানের সামনে আপনি হাজারো গুণা থেকে বেঁচে থাকবেন মা বাবার সামনে আপনি হাজারো গুণা করতে পারবেন না চাইল তাই নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকবে তুমি তোমার গুণাগুলার জন্য কান্নাকাটি করো তাহলে তিনটা উপায় বললেন এক জবান নিয়ন্ত্রণ করো দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার গুনাহের ব্যাপারে কান্নাকাটি করো আল্লাহ আমাদেরকে

দ কলু ইন্নামানু বিকাশ ইন স্তকমতা স্তকম না ওয়া ইনিয়াং ওয়াজা জেতা ইয়াংওয়াজা না আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে আদম সন্তানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জিব্বাকে ঢেকে বলে ও জিব্বা পা জিব্যাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় কান জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা ইনামা নিকা আমরা কিন্তু তোমার অনুসারী সবগুলা অঙ্গ জিব্বা আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রণ তুমি ঠিক থাকলে আমরা ঠিক তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা তুমি বাঁকা হয়ে গেলে আমরাও বাঁকা বা এই পরিমাণ সুদ দিতে পারবেন তার একজনে কয়েক এগুলা কি জবান আপনাকে সুদের কাজ করতে বলল এবার জবান দিয়ে সুদের আলোচনা হলো সুদের টাকা আনতে যাবেন এবার পা দিয়ে আনতে যাবেন পা দিয়ে গেলেন এবার হাত দিয়ে স্পর্শ করলেন চোখ দিয়ে দেখলেন কান দিয়ে সুদের কথাটা আপনি শুনলেন এই যে সুদের কাজ কারবার আপনি সেখানে করতে গেলেন অঙ্গ আপনাকে সকালে বলেছিল ও জিব্বা আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত তুমি সোজা থাকলে আমরা সোজা তুমি বাঁকা হয়ে গেলে আমরা বাঁকা এজন্য জন্য নবীজি বলেছেন জিব্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্ন জাহান্নাম থেকে দূরে রাখা জান্নাতে প্রবেশ করা আল্লাহ মায়া করে জান্নাত দেওয়া এটা একজন মুমিনের চূড়ান্ত সফলতা সুরায় নাবার আবার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত্মীর সদা যাহান্নাম কুত পেতে আছে লিপ্তগিনামা বা নাফরমানদের ঠিকানা হিসাবে যাহান্নাম কোত পেতে আছে লাবিতিনা ভিতিনা ফি কা সেথায় তারা যুগ যুগ ধরে অবস্থান করবে لا يذوقون فيها بردا ولا شرابا জাহান্নামের মধ্যে তারা শীতল কোনো ঠান্ডা কিছু আস্বাদন করতে পারবে না ইল্লা হামিমাউ ওয়া গাসসাকা ফুটন্ত গরম পানি আর পূজ রক্ত এগুলা তারা খাবে যার নামিরা খাবার চাইলে তাদেরকে দেওয়া হবে যুক্ত জাক্কুম তারা খাবে সমি উনামিন হালবুতুন এটার মাধ্যমে তারা তাদের পেট ভরবে গলায় কাঁটাযুক্ত জাক্কুম আটকাইলে পানি চাবে আল্লাহ বলবে এদেরকে পানি দাও জাহান্নামীদের রক্ত গুলা একত্রিত করে এদেরকে পানি হিসাবে পান করতে দাও আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো আল্লাহ বলে দিলেন জাহান্নাম উৎপেতে আস জাহান্নামের মধ্যে মানুষকে দিবে জাহান্নামীদেরকে দেওয়ার পর আল্লাহ বলবেন আমি সেদিন জাহান নামকে বলবো জাহান্নাম তুমি পরিপূর্ণ হয়েছ তোমার আর লাগবে জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে আরো লাগবে আমার তো এইভাবে জাহান্নাম তার হবে না তার আরো লাগবে তা আল্লাহ বললেন ফমান যাকে জাহান নাম থেকে মুক্ত করা হবে দূরে রাখা হবে ওয়া এবং জান্নাতে প্রবেশ করানো হবে উদ্দেশ্য হল যাকে জাহান নাম থেকে মুক্ত করা হয়ে জাহান নাম থেকে মুক্ত করা হয়ে জান্নাতে প্রবেশ করানো হয়েছে জাহান নাম থেকে দূরে রাখা হলো আর জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো সে সফল হয়ে গেল তো জাহান নামে যাওয়ার মতো কাজগুলা না করা যেমন সামনে রমজান মাস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন রমজান এই রোজাগুলা জাহান্নাম থেকে মুক্তির জন্য ঢাল স্বরূপ জাহান্নামের ঢাল স্বরূপ হল রোজা মালা মেখরিকা যতক্ষণ এই রোজাকে সিদ্র না করা হলো সাহাবিরা প্রশ্ন করলেন রোজা নামক ঢাল সিদ্র হয় কিভাবে। রসুল্লা সাল্লা সাল্লাম বললেন বিলকাদিবাতি বা দুটি অপরাধের মাধ্যমে রোজা নামক ঢাল ছিদ্র হয় এক নাম্বার মিথ্যা কথা বলা দুই নাম্বার গিবত করা বলেন তো মিথ্যা আর গিবত কোন অঙ্গ দিয়ে হয় জিব্বা দিয়ে হয় মুখ দিয়ে হয় তাহলে কি শিখলাম রমজান মাসে জিব্বা নিয়ন্ত্রণ করা এটাকে এলোমেলো ভাবে ব্যবহার না করা আল্লাহ হেফাজত করেন গুনা থেকে বাঁচার খুব চেষ্টা করা এটা বেশিরভাগ মানুষকে জাহান্নামে নামে নিবে জিব্বা তির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস দুই হাজার চারশো ছয় এক সাহাবি রসুল্লাহ সাল্লা আলি সাল্লামকে প্রশ্ন করলেন মানুইয়া রসুল আল্লাহ ভগু আল্লাহ নবী মুক্তির উপায় কি আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মুক্তির অনেকগুলা উপায়ের মধ্যে উল্লেখযোগ্য তিনটা উপায় তুমি মনে রাখবা এক নম্বর আলাই জবান নিয়ন্ত্রণ করবা জবান হেফাজত করবা এটার মাধ্যমে অনেক গুণা সংগঠিত হয় এই জবান মানুষকে বিপদগ্রস্ত করে বিপদে ফেলে জবান এমন বিপদ এক কথায় পুরা জিন্দে শেষ করে দিবে সাজানো সংসার তসনস এক কথায় এর প্রমাণ নিকট অতীতে আমাদের দেশেও ঘটছে এক কথায় সাজানো সংসার তস্নস বিপজ্জনক জনবী বললেন এক নাম্বার আমসি কালাই না তুমি তোমার জবান নিয়ন্ত্রণ করো দুই নাম্বার ওয়ালিয়াছা কা বাইতু কা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়েছে চাকরি থেকে বাসায় ফিরছেন ছয়টা সাতটায় বাসায় আসার কথা আপনি দশটা বেজে গেছে এখনো আসেন না স্ত্রী ফোন করলো আপনি কোথায় আপনি জবাব দিলেন বন্ধুদের সাথে আছি আসতে কেন আপনি এতক্ষণ বন্ধুদের সাথে কি করি এজন্য নবী বললেন তোমার ঘর যেন তোমার থাকার জায়গা হয় ঘর যেন প্রশস্ত হয় ঘরে থাকবা না হয় কাজে থাকবা কাজ শেষ ঘরে থাকবা ঘরেতে বের হবা কাজে যাইবা অন্য কোথাও আড্ডাবাজি করবা না কেন মা বাবা স্ত্রী সন্তানের সামনে আপনি যখন থাকবেন গুণা করতে মন চাইলেও করতে পারবেন না এজন্য নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকতে ঘরে থাকবে আপনার স্ত্রী সন্তান আছে বাহিরে আছেন শয়তান খোঁচায় একটু অন্য জায়গায় কথা বললে কি সমস্যা কলেজ জীবনের বন্ধু মেয়ে বন্ধুর সাথে একটু কথা বলো সমস্যা জন্য আপনি স্ত্রীর সামনে কিন্তু কথাটা বলবেন না বিবির সামনেই কথা বলবে না তার মানে বিবির সামনে আপনি থাকা এই গুণা থেকে বেঁচে থাকা সন্তানের সামনে আপনি হাজারো গুণা থেকে বেঁচে থাকবেন মা বাবার সামনে আপনি হাজারো গুণা করতে পারবেন না চাইল তাই নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকবে তুমি তোমার গুণাগুলার জন্য কান্নাকাটি করো তাহলে তিনটা উপায় বললেন এক জবান নিয়ন্ত্রণ করো দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার গুনাহের ব্যাপারে কান্নাকাটি করো

দ কলু ইনমানুবিকা ইন স্তকমতা স্তকম না ওয়া ইনিয়াং ওয়াজা যেতা না আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে আদম সন্তানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো জিব্বাকে ঢেকে বলে ও জিব্যা আ জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় কান জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাক দেয় নাক দিয়ে বলে ও জিব্বা ইনামা নাহিকা আমরা কিন্তু তোমার অনুসারী সবগুলা অঙ্গ বলে ও জিব্বা আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রণ তা ইস্তকম না তুমি ঠিক থাকলে আমরা ঠিক তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা তুমি বাঁকা হয়ে গেলে আমরাও বাঁকা বা এই পরিমাণ সুদ দিতে পারবেন তার একজনে কয় চিচিগুলা কি জবান আপনাকে সুদের কাজ করতে বলল এবার জবান দিয়ে সুদের আলোচনা হলো সুদের টাকা আনতে যাবেন এবার পা দিয়ে আনতে যাবেন পা দিয়ে গেলেন এবার হাত দিয়ে স্পর্শ করলেন চোখ দিয়ে দেখলেন কান দিয়ে সুদের কথাটা আপনি শুনলেন এই যে সুদের কাজ কারবারগুলো আপনি সেখানে করতে গেলেন অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনাকে সকালে বলেছিল ও জিব্বা আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত তুমি সোজা থাকলে আমরা সোজা তুমি বাঁকা হয়ে গেলে আমরা বাঁকা এজন্য জন্য নবীজি বলেছেন জিব্বার কারণে বেশিরভাগ মানুষ জাহান্ন আবার ফিরে আসি রমজানের রোজা ছিদ্র হয় কয় অপরাধে মিথ্যা বলা গিবদ করা মিথ্যা গিবৎ কি দিয়ে হয় জিব্বা দিয়ে হয় আল্লাহ জিব্বার গুণা থেকে আমাদেরকে হেফাজত করেন তিরমিজির হাদিস দুই নম্বর হাদিস অলেসুলল্লাহল্লাহ আলিসাল্লাম মাইয়া কাফ ফালুলিমা বাইনা হিওমা বাইনার জিলাইহু মিলজান্না কোন ব্যক্তি যদি দুটি অঙ্গের গুনা মুক্তির নিশ্চয়তা আমাকে দিয়ে দেয় একটা হলো সে জবান দিয়ে গুনা করে নাই আরেকটা হল লজ্জাস্থান দিয়ে গুনা করে নাই দুই চোয়ালের মাঝে তথা জবান দিয়ে সে গুনা না করার জিম্মাদার হয়ে গেছে আরেকটা হলো দুই রানের মাঝে লজ্জাস্থানের এই অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা দিয়েছে নবীকে নবী বলেন আতা কাফালু লাহু বিল জান্নাহ আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব সুবহানাল্লাহ তিরমিজির হাদিস 2409 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم من وقى الله الشر ما بين لحييه আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে জবানের অনিষ্টতা আর লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে জান্নাতে প্রবেশ করবে চারশো দশ এক নবীকে প্রশ্ন করলেন এমন একটা আমল আমাকে আপনি বলেন যে আমলটা আমি মজবুত ধরে রাখবো নবীজি বললেন কুর আল্লাহ সুমস্তাকিম তুমি বলো আমার রব আল্লাহ বলি আমরা সবাই আমাদের রব আল্লাহ নবীgrpc থেকে আমল শিখতে চাইছে হুজুর একটা বিষয় বলেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখব নবীজি বললেন কুর আল্লাহ সুম্মাস্তাকিম তুমি বলো আমার রব আল্লাহ এই কথার উপর তুমি অটল থাকবা তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর তুমি অটল থাকবা সারা জীবন এটা মজবুতভাবে ধরে রাখবে এবার সাহাবী প্রশ্ন করলেন মা গফুমা আত্ফ ওয়ালে ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ আমার জন্য সব চাইতে বিপজ্জনক বিষয় কোনটি আপনি মনে করেন আপনার কাছে জানতে চাই আমার কা সবচেয়ে বিপজ্জনক অংশ কোনটা হুজুর আপনি আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক কোনটাকে মনে করেন নবীজি কি করলেন দেখেন আমার দিকে তাকান আখাদার বিলি সানি নফসিহি নিজের জিভ্বাটা ধরলেন নবী এভাবে দরে বললেন হাজা ও এটা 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 তোমার বিপদজনক অঙ্গ সবচেয়ে এটা বললেন আমার বিপজ্জনক অঙ্গ কোনটা বললেন এটা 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 তোমার সবচেয়ে অংশ এই তুমি নিয়ন্ত্রণ রাখবা না হয় এটা তোমাকে জাহান নামে নিয়ে ছাড়বে বলি না আউজুবিল্লা তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস দুই হাজার চারশো দুই হাজার ছয়শো ষোলো এই হাদিসের মধ্যে আস

আমি নবীজিকে বললাম জান্নাতা আল্লাহর বি আমালিন নবী আপনার কাছে আমি জানতে চাই এমন একটা আমলের বিষয়ে যেটা আমাকে জান্নাতে নিয়ে যাবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে এমন কিছু ওয়াজ আপনি আমাকে করেন তো রসুল সাল্লাহ সাল্লাম ওয়াজ কি করতেছে একটু শোনেন এক নম্বর তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না এই যে আজকে লাইল এই রাতে আল্লাহ সবাইকে মাফ করে দুইজন ছাড়া কোনো বর্ণনা পাঁচজনের কথা আছে বিশুদ্ধ বর্ণনা আছে দুইজন একজন হলো মুশ্রিক আর হলো বিদ্বেষ পোষণকারী মুশ্রিককে আল্লাহ মাফ করে না ভাইয়ে ভাইয়ে বিদ্বেষ রাখে যে তাকে আল্লাহ মাফ করে না আজকে আপনারা যারা এবাদত করবেন আর খালি বলবেন আল্লাহ মাফ করেন মাফ করেন ঘটনা যদি এমন হয় আপনি আপনার ভাইয়ের সাথে শত্রুতা রাখেন তো বার মাফ করেন মাফ করেন বললেও কাজ হবে না তাড়াতাড়ি মাহফিল থেকে গিয়ে ভাইরে ফোন দিয়ে বলবেন ভাই যান যা হওয়ার হয়ে গেছে মাফ চাই আপনি আমারে মাফ করে দেন তাড়াতাড়ি মিলে যান না কিন্তু আল্লাহ মাফ করবে না আগে আপনি আপনার ভাইয়ের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে হবে তো দুই শ্রেণীকে আল্লাহ মাফ করবে না এক নাম্বার মুশ্রিক তাকে আল্লাহ মাফ করবে না সাহাবিকে ওয়াজ করলেন এক নম্বর আল্লাহর এবাদত করবা শিরিক করবা না আল্লাহকে সবাই দেখতে চাই না ইনশাল্লাহ সবাই দেখতে চাই তো আচ্ছা দুইটা কাজ গুরুত্ব দিতে হবে আল্লাহরে দেখতে চাইলে কয়ে কাজ সুরায় কাহাফ একশো দশ নম্বর আয়াত সুরায় কাহাফ একশো দশ নম্বর আয়াত মানে একদম সর্বশেষ আয়াত সুরে কাহফের আয়াত হল একশো আর এই আয়াতটাও ১১০ দশ নম্বর আয়াত মানে সর্ব শেষ আয়া এই আয়াতে আল্লাহ বলেন সমান কানাই আর জুলি ত আরব্বিহী শল্যা আমাল আমালন স নেহা ভোলায়ুষি রব্বিহী আহাদা যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে। সে যেন কাজ করে রবের এবাদতে যেন সে শরিক না করে কাউকে অংশীদার না বানায় তাহলে ন্যাক কাজ করা আর অংশীদার না বানানো আমল ভালো আমল করা এবার আমলের ক্ষেত্রে তিনটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমরা সবাই মিলেমিশে শিখি বলেন প্রতিটি বস্তুর তিনটি অংশ থাকা চাই দেহ আত্মা ফলাফল এবার আপনারা বলেন বলেন আমল হল দেহ বিশুদ্ধ নিয়ত এবং ইখলাস আমল নামক দেহের আত্মা আমল হল দেহ আমল নামক দেহের আত্মা হলো বিশুদ্ধ নিয়ত ইখলাস ফলাফল ওজনের পাল্লায় ভারী হওয়া ভারী হওয়া আমল যদি কম হয় আত্মাওয়ালা আমল যদি হয় আমলের মধ্যে যদি ইখলাস থাকে বিশুদ্ধ নিয়ত থাকে সেই আমলটা ওজনের পাল্লায় কম হলেও আল্লাহ ভারী করে দিবে একটি হাদিস শোনাইলে স্পষ্ট হবে বিষয়টা রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম ইন্নল্লাহ সাইখ্লিসু মিন উম্মতি আল্লারু উ শিলখলা ইতিয়া উমাল পিয়ামা রসুলুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতের এক ব্যক্তিকে কেয়ামতের ময়দানে সবার সামনে উপস্থিত করবেন করার পর খয়ান শুরু আলি সাতে উমতি সাইনা সিজিল্লা ওই ব্যক্তির সামনে আল্লাহ তাআলা নিরানব্বইটা আমলের খাতা খুলে দিবেন পল্লু সিজিল্লিন মিশকুমাত দিল বা সর প্রত্যেকটা আমলের খাতা দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত এত বড় আল্লাহ তালা তাকে বলবেন না আর তুমকি আমলগুলা দেখো তো একটাও তুমি অস্বীকার করো কিনা বান্দা বলবে না মাবুদ একটাও আমি অস্বীকার করি না গুনা আর গুনাহ ভরা দিনানুক মিঠা খাতায় শুধু গুনা বেশি হবে দুখরাজু কতুন ফিহা হাদু আল্লাহ ইলাহা ইল্লল্লাহ অশ হাদু আল্লাহ মুহাম্মাদার রসুল্লা ছোট্ট একটা কাগজ বের করা হলো কাগজের মধ্যে লেখা সাধু আল্লাহ ইলাহা ইল্লল্লা নিরানব্বইটা বিশাল বড় খাতা খাতার মধ্যে প্রচুর পরিমাণ গুনা বড়া ছোট্ট একটা কাগজের মধ্যে ইখলাস ওয়ালা আসাদু আল্লাহ ইলাহা ইহ আল্লাহ তাআলা বলবেন ওহদুর ওয়াজনাকা ওজনের পাল্লার কাছে যাও বান্দা বলবে আল্লাহ এতগুলা খাতার সামনে আমার এই ছোট্ট কাগজটা কি হবে আল্লাহ বলবে যাও তুমি দুজনের পাল্লার সামনে যাবে যাওয়ার পর তু দয়ারুল সিজিল্লা তুফি কিফ্ফা পাল্লার এক হাতলে রাখা হবে নিরানব্বইটা খাতা কতু দয়ারুল বিতক তুফি কিফা আরেকটার মধ্যে রাখা হবে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লিখিত ছোট্ট কাগজটা দোবেজি বলে ক সাতী সিজিল্লা ওয়াসকুলাতিল বিত ক নিরানব্বইটা বড় বড় খাতা ওইগুলা যেটার মধ্যে রাখা হবে সেটা হয়ে যাবে হালকা একটা ছোট্ট অংশটা এটা ভারী হয়ে যাবে আল্লাহ বলবেন যাও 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 জান্নাতে তুমি জন্য আপনারা বুদ্ধি করে আর নামাজ পড়বেন না শুধু ইখলাসের সাথে একবার লাইল্লাল্লা পড়ে ফেলবেন কি বলব বিষয়টা এমন আল্লাহ আমাদেরকে বদ হজম থেকে বাঁচাবে মানে সবাই বয়ানের বদ হজম হয় বদহজম বুঝেনি যে যেহেতু এই খেলা ছোলা কালিমা উইলি হইছে বাচার আমল না এটা বদ হজম এটা হলো কি বদ হজ বদ হজম করবে আল্লাহ হেফাজত করে তো বলতেছিলাম আল্লাহকে দেখতে হলে দুটি কাজ এক কাজ করা আর এবাদত শিরিক মুক্ত করা আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত এবাদত করার তৌফিক দান করে